না, আমি দেবো না জল। তোমার ছেলে আমায় মারছে। টুকি ধাপ্পা, টুকি ধাপ্পা। কি নেবো এটা নিয়ে? কি করব? কি করব এটা নিয়ে? কি করব? কিছু তো নেই এতে। আরেকটা আরেকটা নিয়ে কি করবো? এগুলো নিয়ে কি করব? ও খুঁজছে কি দেওয়া যায়। আর আমাকে না, পাপাকে দিয়েছো, পাপাকে, পাপাকে, হ্যাঁ পাপাকে, পাপাকে দিতে যাচ্ছে আবার। এটা হচ্ছে ইলিশ মাছের ভাপা, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ইলিশ মাছের ঝোল, আর এটা হচ্ছে কি বেশ এটা,
মাছের তেল,
হ্যাঁ মাছের তেল, ভুলে গেছিলাম।
এটা কাতলা মাছের কালিয়া।
ও হ্যাঁ, এটা কাতলা মাছের কালিয়া। দুজনের ভাত নিয়ে চলে না, ওই শুকিয়ে না।
হয়ে গেছে।
হ্যাঁ সাউন্ডটা দিয়ে দাও আবার।
আমার কিরম প্রিয় তাহলে তুই বোঝ,
কেমন প্রিয় ইলিশ মাছ,
দু হাতে এটা
এটা করে মাছ খাচ্ছে। কি খাচ্ছ তুমি বাবা? এইদিকে আবার, এইদিকে আর একজন, আর একজন আইছে, ভাবছি এরা কি করছে। কি
আর এরম ভাবে খেতে হয় বিস্কুটের মতো।
ইলিশ মাছ ওরম ভাবে একসাথে খেতে বসেছি আমরা।
হুম, অত পারতো না।
ও দুখানা দু পিস খেলো তো, না তিন পিস?
হুম, তিনটে
তিন পিস ইলিশ মাছ খাওয়া হয়ে গেছে আমার। এই যে এখনো একটা হয়নি, আর এই যে পড়ে আছে এখন আমারগুলো। আর ও কামড়ে কামড়ে ইলিশ মাছ খেয়ে নিচ্ছে।
খাতে নেই
না কাটা নেই।
নেই।
হ্যাঁ বাবা কাটা ছিল বাবা মাছে।
হুম,
ওই রান্নাটা কেমন হয়েছে বলো,
সেই
কেমন হয়েছে? হ্যাঁ আর মাছের ঝোলটা, ইলিশ মাছের ঝোলটা আর কাতলা মাছটা দারুণ হয়েছে।
দারুণ দারুণ দারুণ। হুম, চেটে চেটে খাচ্ছি তাই। এবার আঙুল দিয়ে চাটবো, চামচে করে করে হয়ে যাওয়ার পর।
চাটো। হুম
হুম, বাবা উঠে পড়ো বাবা,
ওটো যা যা, হাগিসে লেগে গেছে, দেখেছো? এরম ভাবে হয়, ওর হাগিসে লেগে গেছে, এবার জ্বালা করবে।
ছেড়ে দে ওকে, ছেড়ে দে।
মুছে দাও না গামছাটা দিয়ে, একটু পেছনটা একটু মুছে দাও না।
পেছনটা জ্বালা করবে। একটু খেতে বসেও শান্তি নেই।
কোথায় যাও, উপরে উঠে যাও, যাও।
যা ওপরে যা, ওপরে ওঠ যা।
এই দেখ বাবু, এরম ভাবে ধরবি আর আমার খাবে।
হুম, এরকম করে চালান করে দেবে। হুম, ওই অসভ্য, সারাক্ষণ ঝুলবে বিছানাতে।
হুম, কই কাঁটা দেখলি? আরে মধ্যখানে খালি একটা বেরিয়েছে।
ইলিশ মাছের কাটা বেরোয়নি? চড়াবো কিন্তু ধরে আমি এবার। পড়ে যাবি, ওরম ভাবে নামতে যাচ্ছে,
হুম,
পড়ে যাবি,
খেতিস চলে।
এক্ষুনি মাথাটা ফাটতো। না আমি দেবো না জল। ও বাবা গো, মেরে দিয়েছে তোমার ছেলে, আমায় মারছে, মাথায় বোতল দিয়ে কি জোরে মেরে দিয়েছে।
বাবা
আমি জল দিইনি দেখে।
যাও যাও।
ঠিক হয়েছে, বেশ হয়েছে, বকেছে, বেশ হয়েছে, বেশ হয়েছে, বকেছে, বেশ হয়েছে। চুল ছাড়, পাপাকে ডাকবো। পাপা, পাপা,
পাপা।
তাড়াতাড়ি করে ছেড়ে দিয়েছে যে দেখেছি। আবার উঠছে ঝুলে ঝুলে, সর হাত দিয়ে আসি। এত খিদে পেয়ে গেছিল, মাথাও আশ্রয়নি, চান করে খেতে বসে গেছি। গাছগুলোর কি অবস্থা করেছে দেখেছো? এই বৃষ্টিতে ছাদেও আসা হয় না, পুরো আগাছা হয়ে ভর্তি। ওই দেখো, এটা হচ্ছে তারকেশ্বর রোড, এই এই দিক দিয়ে সবাই তারকেশ্বরে যায়। আমাদের ছাদের থেকে পুরো সবটা দেখা যায়। ফুলটা কি সুন্দর হয়েছে, কিন্তু বৃষ্টিতে কেমন আগাছা হয়ে গেছে। কত ফুল হয়েছে গোলাপগুলো, এগুলো তো শীতের, ওর জন্য সাইজগুলো ছোট ছোট হয়েছে, নাহলে বড্ড বড় বড়। লেবু গাছটার অবস্থা দেখেছো? এক পাশটা পুরো তরতাজা, আর এক পাশটা আমার শুকিয়ে গেল, কেন কি জানি। রোজই তো জল টল দেওয়া হয়। দেখো লেবুগুলো কি বড় বড় হয়েছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে, আর একটা লাইক করে দেবে, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও। দেখা হবে অন্য আরেকটি ব্লগে। Bye bye.